এই খাবারটা একবার বানিয়ে আপনি খাওয়ার পরে শুধু আফসোস করবেন এই খাবারটা এতদিন কেন যে আপনি বানাতে পারতেন না। এত সহজ আর এত মজার একটি খাবার যে হতে পারে কেউ বিশ্বাসই করতে পারবে না। ফার্স্টেই হচ্ছে আমি এখানে তিনটা শুকনা মরিচ, দুইটা টমেটো আর দুইটা রসুন সেদ্ধ করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এবার হচ্ছে ব্লেন্ডার জারে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব। যখন মিহি পেস্ট হয়ে যাবে আমি এটাকে একপাশে রেখে দিব। এবার নিয়ে নিলাম একটি নুডলস। আপনারা যেই কোনো নুডলস ইউজ করতে পারবেন, আমি এটা ইউজ করছি। এবার হচ্ছে এটাকে হাতে ভেঙে একদম গুঁড়া করে নিব, ছোটো ছোটো যাতে হয়ে যায়। আমাদের এই রেসিপির জন্য একদম গুঁড়া নুডলসটা লাগবে আর কি। তো এখন ভেতর থেকে মশলাটা বের করে নিচ্ছি, আর সাথে হচ্ছে যে অয়েলটা থাকে ওইটাও বের করে নিলাম। এবার প্যানে অল্প করে তেল দিয়ে এটাকে ভেজে নিব যাতে হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে আসে আর আরও বেশি মুচমুচে হয়ে যায়। অনেকেই জানতে চেয়েছিলেন আমি কিভাবে দেশে টাকা পাঠাই। আমি সবসময় দেশে টাকা পাঠাই ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপসের মাধ্যমে। ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করার সবচেয়ে বড় রিজন হচ্ছে এরা অসাধারণ রেট দেয়, যেটা বাকিদের চেয়ে সবসময় বেশি হয়। সাথে পেয়ে যাবেন জিরো ট্রান্সফার চার্জ, কোনো ধরনের ট্রান্সফার চার্জ তারা রাখে না। U K, U S A, U A E, Canada, Australia, মোটামুটি সব ইউরোপ কান্ট্রি থেকে কিন্তু আপনারা দেশে টাকা পাঠিয়ে দিতে পারবেন উইদিন ওয়ান মিনিটে। আরেকটা বড় সুবিধা হচ্ছে আপনি ব্যাংক, বিকাশ, নগদ, রকেট, ক্যাশ পিক আপ সব মাধ্যমে কিন্তু আপনি টাকা পাঠিয়ে দিতে পারবেন। সাথে পেয়ে যাচ্ছেন যতবার পাঠাবেন ততবার two point five percent government incentive. সামনে যেহেতু ঈদ, আপনারা কিন্তু ট্যাপ ট্যাপ অ্যাপসটা এখনই ডাউনলোড করে নিতে পারেন, আর লিঙ্কটা কিন্তু কমেন্টে দেওয়া থাকবে। আর শুধুমাত্র আমার ভিউয়ার্সরা এম আর এস কোডটা ইউজ করে পেয়ে যাচ্ছেন ten pound extra bonus. Europe যে কোনো কান্ট্রি থেকে যদি দেশে টাকা পাঠান তাহলে টেন ইউরো, যদি দুবাই থেকে টাকা পাঠান তাহলে টোয়েন্টি ফাইভ দিরহাম, অস্ট্রেলিয়া থেকে পাঠালে পেয়ে যাবেন থার্টি অস্ট্রেলিয়ান ডলার। তো যাই হোক, নুডলসটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর সেম প্যানে আমি অল্প করে তেল, আধা চামচ কালো জিরা, আধা চামচ লাল মরিচ গুঁড়া আর যে পেস্টটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দিলাম। সাথে কিছু সেদ্ধ করা আলু দিয়েছি, আর আলুটাকে আমি কিউব করে কেটে নিয়েছিলাম। এবার আলুর সাথে আমি পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক মিনিটের মতো রান্না করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আধা কাপের মতো পানি। পানিটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আলুটাও সেদ্ধ করা। এবার এটাকে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আর শেষের দিকে দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো কেচাপ। এটা দিলে অনেক বেশি টেস্টি হয়, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট আমি বলবো দেওয়ার জন্য। তো এখন হচ্ছে পাঁচ মিনিট এটা রান্না করা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটি সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিচ্ছি। যখন সার্ভ করা হয়ে যাবে এবার হচ্ছে এখানে দিয়ে দিব ভেজে রাখা নুডলস, যেটা আমরা তেলের মধ্যে ভেজে রেখেছিলাম। অর্ধেকটা দিয়ে দিচ্ছি, পুরাটা এখন দিব না। অর্ধেকটা যখন দেয়া হয়ে যাবে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নুডলসের যে মশলাটা থাকে ওইটা। মশলা দিয়ে এবার এখানে পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, চাইলে কিন্তু কাঁচামরিচটা একেবারেই স্কিপ করতে পারেন। তো এখন বাকি নুডলসটা দিয়ে দিলাম, সাথে আরেকটু পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, যেহেতু আমি অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি।
আর বাকি মশলাটা দিয়ে দিলাম, অল্প করে উপরে একটু গ্রেভি দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। এটা দেখতে না যত সুন্দর, খেতে কিন্তু হাজার গুণ বেশি মজা। আপনারা যখন প্রথমবার বানিয়ে মুখে দিবেন তখন বুঝতে পারবেন আপনারা কি জিনিস খাচ্ছেন। এটা মুখে দেওয়ার পর মুখের মধ্যে ডান্স করবে, আপনার মুখটাই খুশি হয়ে যাবে, কারণ এত মজার জিনিস যে আপনি এতদিন মুখে দেন নাই, এটাই আফসোস করবেন। তো যাই হোক, বাসায় একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে আমাকে thanks জানাতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন।